এই যে শুনেন, আপনি কি এইখানে থাকেন?
হ্যাঁ, না আমি তো এইখানে থাকি।
আপনার বাড়ি কি এইখানে নাকি?
না, আমার বাড়ি তো ওইখানে।
আরে আপনি কি এই এলাকায় থাকেন নাকি এটা জিজ্ঞেসি।
কি পূর্ব পাড়ায়?
এই এলাকার নাম কি?
এই এলাকার নাম তো পশ্চিম পাড়া।
তো আপনি থাকেন কই?
কই আবার এইখানে?
আবার কয় এইখানে। আপনার এলাকার নাম কি?
ও, এলাকার নাম তো পূর্ব পাড়া।
তো কইতে পারেন না পূর্ব পাড়া? বারে বারে খালি কথা পেঁচান।
আমি তো প্যাঁচগুছ বুঝি না।
পেঁয়াজ গুছ বুঝেন না, তাহলে আবার কথা পেঁচান গেল লেগা?
কই পেঁচাইলাম, কথা তো বরাবরই কইলাম।
শুনেন, আপনার সাথে ফাও ফাও পেঁচাল পারতে এনে আমি আসি নাই। আমি একজন গোয়েন্দা।
ও মা গো, গাইবান্ধা।
গায়ে বান্ধা না বেটা, আমি একজন গোয়েন্দা।
ও আচ্ছা,
এই আপনি হাত তুলছিলেন কেন?
কলজাটা ফালদা উঠছিল।
কি ফালতা উঠছিল?
কলজাটা কই তারি না তো, আমি তোমার প্যাঁচগুছ বুঝি না।
কেন কেন? আপনার এত কিছু বোঝার দরকার নাই, আমি যেটা বলি সেটার উত্তর দেন।
আচ্ছা আপনি জিজ্ঞেস করেন।
গতকালকে আপনার এলাকায় একটা চুরি হয়েছে, এই ব্যাপারে জানেন কিছু?
হ জানি, তবে অল্প অল্প জানি।
তো আপনি অল্প অল্প কি জানেন?
চুরিটা স্যার কে করছে এইটা আমি কইতারমু।
কে করছে?
আমার খালতো ভাই, নাম তার কালু।
কালু?
হ স্যার, কালু। ওই উত্তর পাড়ায় থাকে, তবে লোক বেশি সুবিধার না।
চুরির সময় কি আপনিও সাথে ছিলেন?
না স্যার, আমি ছিলাম না। চুরির বাটপার আমার পছন্দ না তো।
এই আপনি গালে হাত দিচ্ছেন কেন?
কলজাটা আবার ফালদা উঠছে।
আপনার কলজার এত ফাল দিয়ে ওঠে কে?
আমি তো কইতারি না স্যার, কলজার খবর কলজা জানে, আমি কলজার কথা না করছি স্যার, কলজা আমার কথা শুনে আমি কি করতাম?
এই আপনি পরে কান দেন, আগে আমার কথা উত্তর দেন।
পরে আর কখন কানবো স্যার, আমরা তো কান্দার সময় স্যার, আমার মনটা তো মানে না, মনের মধ্যে খালি কয় পাকালাকা পাকালাকা পাকালাকা
বুঝি না।
পাকালাকা পাকালাকা পাকালাকা।
একবারে চটকে লাশ বানালাম।
হ্যাঁ,
ব্যর্থ মিস কোনাকার ফাইজলানি করার লেগে এই জায়গায় ডাকছি নাকি? দইরা একবার পুলিশে দিয়ে দেবো, তখন বুঝবা পাকা লাগা কারে কয়।
পুলিশের কাছে দিবেন কি লিগা? এখানে কথা শেষ করে লিলি হয়।
কথা শেষ করুন কেমনে? আপনি তো কোনোটাই ঠিক মতো কর না, আপনি তো কথা খালি জিলাপির লাইনে পেঁচান।
জিলাপি।
হ্যাঁ, কথা পাল্টাইবেন না।
আচ্ছা যান, পাল্টাবো না, আপনি যেটা কইবেন ওইটার উত্তর দুম।
গতকালকে চুরি হয়েছে কয়টার দিকে?
কয়টার দিকে কইতারি না, তবে চুরি করছি বিকাল বেলা।
কি কন বিকাল বেলা? আমি তো শুনছি চুরি হয়েছে রাইতের বেলা।
ও মাগো, রাইতের বেলা চুরি করে কি করব? ছোট্ট একটা জিনিস, দিনের বেলা আইন না লবণ মরিচ মায়া খাই লিব।
খাইয়া লাইব মানে? আপনি কি চুরির কথা কইতেছেন?
কি চুরি আবার? তাকে বড়ই গাছের বড়ই চুরি।
বড় ওই চুরি?
হ,
মামলাটা তো গরু চুরি।
কি কোন গরু চুরি? কার গরু চুরি হইছে?
আপনি গো শামসুর বাড়িতে বিশটা গরু চুরি হয়েছে।
ওরে মোর খোদা, ইয়ে কোনো কথা হইলি?
আপনার কলজাটা কি আবার ফাল পারছে?
না স্যার, আমার তো কষ্ট লাগতেছে।
এটা কোনো কথা হলো স্যার? আমার তো কষ্ট লাগে, মনের মধ্যে পাক্কা লাগা পাক্কা লাগা।
এই ন্যাকামানি করেন না তো, মন মেজাজ করলাম খুবই খারাপ।
ন্যাকামি করতাম না স্যার, এটা কত কম খালি।
কি কইবেন জলদি কন।
আমার তো কোনো দোষ ছিল না স্যার, তাহলে তো আমি পাক্কা লাগা পাক্কা লাগা পাক্কা লাগা।
তুই আবার ফাজলামি শুরু করছস?
স্যার পাক্কা লাগা পাক্কা লাগা পাক্কা লাগা।
তোরে তো আমি খাইছি রে।